ও তুমি আমার, তুমি আমার চাঁদের মতো গো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা, আপনাদের সকলের দয়া আছি অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে মূলত আমি বরের সঙ্গে একটা গেম খেলবো, আর এই গেমে কে জিতবে সেটাই দেখার পালা। তো গেমটা কি সেটা একটু পরে আপনারা জানতে পারবেন। তো তার আগে এই যে বেচারাটাকে দেখতেছেন, ওরে ডেকে নেই। বেচারা এত পরিমাণ অলস, কি আর বলবো, যেখানেই শুবে মানে শোয়ার সঙ্গে সঙ্গে নাক ডাকবে। তার শুইতে এখনো অবধি 5 মিনিটও হয়নি, সে ঘুমায় গেছে। কি বলবো, কি যে প্যারায় থাকি। যাই হোক, ওনার একটু ডাকি। এই এই যে ওঠো তো একটু।
আরে
আরে ওঠো না একটু, শোনো শোনো, ওঠো একটু।
একটু ঘুমাইতে দাও। কি কি হয়েছে,
আরে ওঠো না, আমি কিন্তু ভিডিও করছি,
কি হয়েছে বলো তো?
ওঠো, তোমার সঙ্গে একটা গেম খেলবো।
একটু ঘুমাইতে দাও। কি
আচ্ছা উঠে বসো। কি ঘুম ধরে গেছিল?
ও ও ঘুম পাচ্ছে।
দেখি চোখ লাল হয়নি? একটা চোখ লাল হয়েছে আর একটা হয়নি, এরকম হয়নি?
তাহলে
ওই যে ওই চোখে ওর ঘুম বেশি পাচ্ছে, এই জন্য ওই একটা চোখ, হ্যাঁ ওইটা লাল হয়ে গেছে।
আচ্ছা একটু লাল হয়ে গেছে এটা।
এটাতে এখন ঘুম পায় নাই, এক চোখে ঘুম পাইছে। এটা হচ্ছে অদ্ভুত প্রাণী।
কি হয়েছে বলো? কি হয়েছে?
তো যাই হোক, তোমার সঙ্গে আজকে একটা গেম খেলবো।
কি গেম?
গেমটা হচ্ছে আমি একটা অক্ষর দিয়ে গান ধরবো, ধরার পর এই গানের লাস্টে আমি যেটা মানে থামবো, যখন থামার পরে যে শব্দটা আসবে, যে অক্ষরটা আসবে, সেটা দিয়ে তোমাকে স্টার্ট করতে হবে। যদি না পারো তাহলে তুমি হেরে যাবা। আর এইটাতে যদি জিততে পারো তোমার জন্য পুরস্কার হিসেবে থাকবে 100 টাকা। বেশি না, 100 টাকা।
ঠিক আছে, দেখি পারি কিনা। আমি তো এমনিতে পারি না।
আমি গরিব মানুষ, এই জন্য বেশি কিছু বললাম না, 100 টাকা শুধু।
হ্যাঁ তুমি বলো,
তো যাই হোক, আমরা এখন স্টার্ট করি। হ্যাঁ স্টার্ট তুমি করো, তোমাকে দিয়ে স্টার্ট।
তুমি করো
না না তুমি করো, তুমি তুমি তুমি।
না। শুরু।
আমি শুরু করব। তার আগে বলি, আমার কণ্ঠ কিন্তু একদমই ভালো না, আপনারা কেউ ব্যাড কমেন্ট করবেন না, আমি আগেই বলে নিচ্ছি। আর ওর কণ্ঠ, না না ওর কণ্ঠ মাশাআল্লাহ অনেক ভালো।
আমার কণ্ঠ ভালো। চুপ থাকো।
এর আগেও হয়তো আপনারা শুনছেন, না শুনলে এবার শুনে আপনারা বলতে পারবেন যে কারটা ভালো।
আমার কণ্ঠ তুমি বলো।
ও পৃথিবী দেখো দেখো, ও পৃথিবী দেখো দেখো, আমার প্রিয় আমারই আছে, আমার প্রিয় আমারই আছে। বলো এবার গান।
কি দিয়ে বলবো?
ছ দিয়ে।
ছ দিয়ে, ছ দিয়ে।
হ্যাঁ বলো।
শোনো, তার আগে তোমার সুবিধার্থে বলে দেই, মানে এখানে তোমার ওই অক্ষর দিয়ে গানের মাঝখান অংশ হতে পারে, মানে শুরুটাই যে লাগবে এমন কোনো না, তুমি মাঝখান থেকেও বলতে পারো। যেহেতু লাস্টে গিয়ে এমন এমন শব্দ আসে, সব শব্দ দিয়ে গান মানে মনে করা একটু টাফ হয়ে যাবে, যার জন্য গানের মাঝখান অংশ হলেও বলো।
সজীব গান আছে কিন্তু
টাইম বেশি দেওয়া যাবে না তো, তাড়াতাড়ি নাও।
যাই না, পাস পাই
এই মিথ্যা কথা, মিথ্যা কথা, ও বলবে না জন্য এটা করতেছে।
পারতেছি না সত্যি।
না না না, হবে না, তুমি গান বলবে না জন্য পারতেছো না।
না না না, পারতেছি না। কি রে না না, সজীব কি গান আছে? তুমি বলো,
আচ্ছা আমি একটু বলতেছি, ঠিক আছে?
বলো।
ছায়া হয়ে তবু পাশে রইব, ছায়া হয়ে তবু পাশে রইব। এবার ব দিয়ে বলো তুমি,
দিয়ে
ব দিয়ে
ওরে ভাইরাল গান, ত্রিভুজ প্রেমের গান এটা মনে আসছে যে বিধি তুমি বলে দাও আমি কার।
বলো, বলো তোমার গানটা শুনি আমরা।
না না, এটা কিন্তু আমার কণ্ঠে মানাবে না তো, এটা তো ফিমেল কণ্ঠ।
আচ্ছা ঠিক আছে, ও যত
আমি বলতে পারবো যে একটা কি বলে, বিপ্লবেরটা যে আমি পৃথিবীর এইভাবে বলতে,
বলো বলো
পৃথিবীর এই বুকে আগুন না, যে ওইটা বলতে পারবো, আগুন যাই
বলো, সেটাই আমরা শুনি।
তো বললামই তো একটা।
কই বললা? তুমি কিন্তু চিটিং করতেছো।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। এই যে পরেরটা তো এন্ড্রু বিশ্বাসের কণ্ঠ তো আমার।
পরেরটা বলো। আচ্ছা ও দিয়ে না, যেহেতু ও ফিমেল কণ্ঠটা বলেনি, মেল কণ্ঠটা বলছে, তো সুতরাং আমাকে ওইটা থেকেই লাস্টটা বেছে নিতে হবে ও দিয়ে।
ও প্রিয়া ও প্রিয়া, মানে আমি পারবো না। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় আছে,
না, আমি আরেকটা মনে করছিলাম, সেটা হচ্ছে ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগে না।
তুমি ছাড়া ভালো লাগে। দেখ ওভারঅল তুমি জিতে গেছো, কিন্তু তুমি জিতে গেছো।
এক সময়, ঠিক আছে, এক সময় কিন্তু জনপ্রিয় অনেক গান ছিল।
ঠিক আছে, আমার স্যালারি পেলে আমি তোমাকে 100 টাকা দিয়ে দেবো, প্রমিস।
স্যালারি পাইলে এখন কি হয়েছে?
এখন নাই, মাসে বুঝলি তো, দিয়ে দেবো, 100 টাকা দিয়ে দেবো।
যাই হোক, এই গেম শেষ হয়নি এখনো, কি দুই একটা গানে গেম শেষ হয়নি, তুমি এখন বলো। আচ্ছা আমি কি বলছি, এই না হবে না তো, আমরা কিন্তু ওর কণ্ঠে এখনো একটা গানও শুনি না।
যতটাই গান বলি কিন্তু তুমি জিতে যাবা।
ও মানে আমাদেরকে, আচ্ছা ঠিক আছে, আমি যদি জিতে থাকি তাহলে আমার একটা কথা তোমাকে মানতে হবে, তুমি কি মানো আমি জিতছি?
না না,
আচ্ছা তাহলে আমাদেরকে সুন্দর দেখে একটা গান শোনাবা তুমি, মানে আমাকে প্লাস ভিউয়ার্সদের।
আমি গান পারি না তো। হ্যাঁ,
এইটা কিন্তু মিথ্যা কথা, এটা একদম মিথ্যা কথা।
তুমি জানো আমি গান পারি?
হ্যাঁ অবশ্যই সুন্দর একটা গান শোনাইতে হবে। ও কিন্তু স্বীকার করছে যে আমি জিতে গেছি, আর আমি যেহেতু উইনার, উইনারের কথা তাকে রাখতে হবে, সুতরাং তুমি একটা সুন্দর দেখে গান শোনাও, আমার জন্য ডেডিকেটেড করো, আমার জন্য।
তুমি তো জিতে গেছো সেটা আমি জানি।
হ্যাঁ, আমার জন্য একটা গান ডেডিকেট বলো তাড়াতাড়ি।
কি জাদু করেছো আমাকে, চোখ বুঝলেই দেখি শুধু তোমাকে, এমন স্বর্গ সুখ পাইনি তোকে। ও তুমি আমার, তুমি আমার চাঁদের মতো গো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমাকে ডেডিকেটেড করলাম,
যাই হোক, thank you. তো আমাদের এই ছোট্ট একটা গেম 100 টাকা দিবা, পাওনা রইল।
তুমি জিতে গেছো কিন্তু। দেবো দেবো।
আর এই 100 টাকাটা আমি ভিউয়ার্সদের জন্য ট্রিট দেবো। আপনারা কে কি খাবেন বলেন, আমাকে কমেন্ট করে বলবেন। তো যাই হোক, আমাদের এই ছোট্ট একটা গেম চাইলে আরো বাড়ানো যাইতো, যদি আপনারা চান যে আমরা এর থেকে আরো বড় করে ভিডিওগুলো করি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই গেমটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের মতো এই ছোট্ট দুষ্টু কাপল দুটা মানে কাপল থাকবে আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দেখেন সে আমার দিকে এখন তাকায় আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তোমার দিকে তাকিয়ে আল্লাহ হাফেজ দিব।